আমার বিয়ে হয়েছে 5 বছর, বেবি নাই। স্বামী স্ত্রী মিলে ছোট সংসার। তার পরিবার গ্রামে থাকে। আমার স্বামী খুব পরিবারভক্ত, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু সে আমার সাথে খুব কৃপণতা করে। সে দিনের বেলায় অফিসে থাকে আর লাঞ্চ সে বাইরে করে। রাতে সে ভারী খাবার খেতে চায় না, তার ডায়াবেটিস আছে, তাই সে রাতে ওটস খায়। সে আমার প্রতি খুব উদাসীন। আমার প্রয়োজন সে কখনো পূরণ করেনি, করতে চায় না। সে দিনের বেলা বাইরে খায় আর রাতে ভাত খায় না বলে ঠিকমতো বাজার করতে চায় না। হয় ফার্মের মুরগি আর না হলে তেলাপিয়া মাছ, এই দুটাই আমার জন্য হাতে উঠে। আর মাঝে মধ্যে তো কোনো বাজারই করে না, তখন আলু ভর্তা আর ডাল দিয়ে আমাকে চালিয়ে যেতে হয়। এইসব খেতে খেতে আমি বিরক্ত হয়ে গিয়েছি। আজকে 5 বছর তার এই বাজার। 5 বছরে 6টা জামা কিনে দিয়েছে বাসায় পরার জন্য। সে বলে, তুমি তো বাসায় থাকো, তোমার এত কিসের চাহিদা? এমন না আমার হাজব্যান্ড কম টাকা ইনকাম করে, প্রায় 50,000 টাকা তার বেতন, কিন্তু তার হাতে উঠবে 2 কেজি ব্রয়লার মুরগি আর 2 কেজি তেলাপিয়া মাছ। আর মাসে 20,000 টাকা তার বাবা মা আর ছোট বোনের জন্য পাঠায় সে। আমি যদি বলি মাসে 1,000 টাকা আমার হাত খরচ দাও, তাও সে দিবে না। সে বলে, বউয়ের আবার কিসের এত হাত খরচ, আমি তো তোমাকে সব কিছু বাজার করেই দিচ্ছি। কিন্তু যখন দেখি ছোট বোনকে গাড়ি ভাড়ার জন্য মাসে 2,000 টাকা পাঠায়, তখন বুকটা আমার ফেটে যায়। না খেতে খেতে আমি এখন পুষ্টিহীনতায় ভুগছি। ফোন রিচার্জ করার জন্য তার কাছ থেকে টাকা খুঁজলে সে বলে এখন টাকা নাই। তাই আমার মা আমাকে ফোনে রিচার্জ করে দেয় আর মাঝে মধ্যে রান্না করে খাবার পাঠায় আমার জন্য। আমাকে কোথাও ঘুরতে নিয়ে বললে সে বলে তার সময় নেই, কিন্তু বন্ধুদের সাথে ঠিক সেই আড্ডা দেয়। আমি নিজেকে এভাবে সান্ত্বনা দিই যে আমি তো অন্তত দুই বেলা খেতে পারছি, অনেকে তো তাও খেতে পারে না। অনেক মেয়ের স্বামী তো পরকীয়া করে, আমার স্বামী তো পরকীয়া করে না। এরকম স্বামী যেন কোনো মেয়ের কপালে না জুটে। ইনবক্স থেকে কোন এক বোনের কাহিনী।